2 জুলাই রাতে ঢাকার লালমাটিয়া থেকে মানিকগঞ্জ ১ এর সাবেক এমপি ও bcb পরিচালক নাইমুর রহমান দুর্জয়কে ডিবির একটি দল গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে অন্তত 2টি মামলা রয়েছে, যার মধ্যে একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনাসহ আরেকটি জায়গায় দুর্নীতির অভিযোগ। ঢাকার সিনিয়র বিশেষ জজ আদালত তার বিভিন্ন সম্পত্তি, মালিকানাধীন ফ্ল্যাট, জমি, 3টি গাড়ি ও ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে। অ্যাকাউন্ট করে 3 জুলাই তার আদালতে উপস্থাপন করা হবে। 2024 সালের সেপ্টেম্বর মাসে দুর্জয় ও তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি মামলা ও সম্পদের বিষয়ে ঢাকা আদালত ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করে। এই সময়ে দুর্নীতি ও পেশাদার অসদাচরণের অভিযোগে ক্ষমতাসীন সরকারের পতনের কারণে দুর্জয়ের বিরুদ্ধে অ্যান্টি করাপশন কমিশনের অনুসন্ধান শুরু হয়। সেপ্টেম্বরে দুর্জয় নিজের ইচ্ছায় bcb পরিচালনা পর্ষদ থেকে পদত্যাগ করেন। এই পদত্যাগটি মূলত ক্ষমতাসীন সরকারের পতনের পর bcb র উচ্চ স্তরে বিশৃঙ্খলার পরিপ্রেক্ষিতে আসে। 2015 সালে ক্রিকেট অপারেশন কমিটির চেয়ারম্যানের দায়িত্বে আসার পর দুর্জয়ের ও প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহের মধ্যে দল গঠনে তীব্র মতপার্থক্য দেখা দেয়। এই দ্বন্দ্বের কারণেই 2016 সালে তাকে অপারেশন চেয়ারম্যান থেকে সরিয়ে দেয়া হয়। এছাড়াও তার বিরুদ্ধে রয়েছে জমি দখল থেকে শুরু করে অর্থ পাচারের মতো দুর্নীতির নানা অভিযোগ। তার বিরুদ্ধে আনুষ্ঠানিক চার্জশিট, আদালতের শুনানি ও বিচার প্রক্রিয়া এগিয়ে চললে তা পাবলিক ট্রায়ালে আরও স্পষ্ট হবে। কানিজ ফাতেমা নিপা, খবর সংযোগ।